বলছেন নবী লিখতে জানতো না, সিগনেচার করতে জানতো না। কেন? ওনার আক্ষরিক জ্ঞান ছিল না। 1 2 3 লেখা থাকলে পড়তেও জানতো না। কোনটারে আলিফ বলে, কোনটারে বা বলে, কোনটারে জিম বলে, কোনটারে হা বলে, কোনটারে 1 বলে, 2 বলে, এটা লেখা থাকলে পড়তেও পারতো না। এটা তোমাদের কোনো মূর্খ নবী হবে, আমাদের নবী তো সবচাইতে বড় শিক্ষিত। আমাদের নবী বলছেন বহিস্ত মুআল্লিমান, আমি পৃথিবীর শিক্ষক হয়ে এসেছি, দুনিয়ার মানুষ দুনিয়াতে পড়ে, আমি আমার আল্লাহর কাছে পড়েছি। বলেন সুবহানাল্লাহ। বলছেন নবী লিখতে জানতো না, পড়তে জানতো না। শুনো, আমার নবী যদি চন্দ্রকে ইশারা করতেন চন্দ্র লিখতে আরম্ভ করতেন, সূর্যকে ইশারা করতেন সূর্য লিখতে আরম্ভ করত। তাই বিরাদর ইসলাম, ঈমান আকীদা শুদ্ধ রাখতে হবে। নবী লিখতে জানতো না, পড়তে জানতো না, এটা হলো জাল আকীদা। নবী লিখতে জানতো, পড়তে জানতো, এটা হলো হাদিসের সহিহ আকীদা। বলেন সুবহানাল্লাহ। এখন বলবেন দলিল কোথায়? শুনেন, আপনাদেরকে দলিলটা দিয়ে দিই। মানুষের মগল, আমি তো চিন্তা করতে পারি না যে মানুষের ব্রেনে কত গোবর না ভরা থাকলে এই কথা কি বিশ্বাস করে যে নবী লিখতে জানতো না? এটা কোনদিন বিশ্বাস করতে পারে বাবা? যুক্তি দিচ্ছে কি, আল্লাহ এই জন্য ওনাকে লিখতে পড়তে শিখায়নি যেন ইহুদিরা না বলে যে নিজেই তৈরি করে কোরআন বলছে। এই জন্য আল্লাহ পড়তে শিখায়নি, লিখতে শিখায়নি। আচ্ছা, আল্লাহ নবীকে পড়তে লিখতে শিখায়নি, এটা কোন কিতাবের মধ্যে আছে? কোন তো রেফারেন্স হবে? বিনা রেফারেন্সে নবী আল উম্মি, উম্মির মানা বানিয়ে দিল, পড়তে জানতো না, লিখতে জানতো না। কিন্তু উম্মির মানা সেটা না, উম্মির মানে যে দুনিয়াতে কোথাও পড়েনি, স্বয়ং আল্লাহর কাছে পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকে বলা হয় উম্মি। নচেত বিরাদর ইসলাম শুনেন, আমার আপনার নবী নিজে সিগনেচার করেছেন, সহিহ হাদিসের মধ্যে উল্লেখ রয়েছেন, একটু লক্ষ্য করে শুনবেন। দলিলটি অন্তরের খাতাতে লিখেলেন। যেই মৌলবি বলেছে নবী লিখতে পড়তে জানতো না, এদের বক্তব্য শোনা শরীয়তে জায়েজ নয়। ইমানদার মুসলমানের জন্য ইমানের রক্ষার খাতিরে, আকীদার রক্ষার খাতিরে, নবীর তাজিমের খাতিরে এদের বক্তব্য শোনা শরীয়তে হারাম আছে। এই হারাম কাজ থেকে আপনাকে বাঁচতে হবে, নচেত আপনার ঈমান চলে যেতে পারে। উঠান বুখারী শরীফ হাদিস নাম্বার 12, বুখারী শরীফ হাদিস নাম্বার 2699। কত নম্বর হাদিস? আজকে মুখস্থ করেন। বুখারী শরীফ, জোরে বলেন, বুখারী শরীফ হাদিস নাম্বার 2699, মনে থাকবে? বুখারী শরীফ হাদিস নাম্বার 2699। কারোর কাছে বাড়িতে বুখারী থাকলে খুলে দেখে নেবেন। সুলহে হুদাইবিয়ার টাইমে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তিপত্র ইহুদিদের সাথে হলো।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তিপত্রের শেষে লিখেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদিদের হাতে যখন গেল, ইহুদিরা বলল আপনার নাম তো মুহাম্মদ রাসূলুল্লাহ নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ মানে মুহাম্মদ আল্লাহর রসুল। আমরা ইহুদি আপনাকে রসুল মানি না, যদি রসুল মানতাম আমাদের দ্বন্দ্ব হতো না। আপনাকে আমরা রসুল মানি না, আপনি নিজেকে রসুল বলেন, তাই তো দ্বন্দ্ব। তো আপনি আপনার এই উপাধি কাটিয়ে আপনি নিজের নাম লেখেন। আমার নবী বললেন আলী কাটিয়ে দাও। আলী বললেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমি কাটতে পারবো না, কারণ আমি তো আপনাকে রসুল মানি। হযরতে আলীর হাত থেকে পুরচাটা নবী পাক নিলেন, নেওয়ার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ শব্দটা মুছলেন, মুছার পরে ফাকাতাবা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার নবী নিজের হাতে লিখলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী সিগনেচার করতে জানতেন কি জানতেন না? বুখারীর মানবেন না এ গাধার মানবেন? জোরে বলতে হবে। বুখারীর হাদিস মানবেন না এ গাধা মৌলবীর ফতোয়া মানবেন? হাদিস মানতে হবে মুসলমান। নাম আহলে হাদিস, হাদিস মানে না, হাদিসের নামে চুরি করে। হাদিস তো আহলে সুন্নাত ওয়াল জামাত মানে। নবী সিগনেচার করেছেন, আমরা বিশ্বাস করি। ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখেছেন নবী আমার নিজে সিগনেচার করেছেন। ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে হাদিস লিখেছেন, আমার নবী মুস্তাফা হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লিখতে শিখিয়েছেন, আলিফটা এইভাবে লেখো, বাটা এইভাবে লেখো, মিম এইভাবে লেখো, আল্লাহ এইভাবে লেখো। তাই বিশ্ববিখ্যাত মুফাসসির ইমাম ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লিখছেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও লিখতে জানতেন, অপরকেও শিক্ষা দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবী নিজেও লিখতে জানতেন, অপরকেও শিক্ষা দিতেন। তাহলে এবার আপনারা বলেন, বুখারীর সহিহ হাদিস নবী লিখেছেন, শেফা শরীফের হাদিস নবী লিখতে শিখিয়েছেন, ইমাম ইবনে হাজার আসকালানী বলছেন নবী নিজে হাতে সিগনেচার করেছেন, ইমাম ইসমাইল হাক্কি বলছেন নবী আক্ষরিক জ্ঞান জানতেন, অপরকে শিক্ষা দিতেন। এই সমস্ত দলিল আপনি মানবেন না ফুটপাতে একটা ফতোয়া দিয়ে দিল সেটা মানবেন? বাবা একটু জোরে হবে না? কোনটা মানতে হবে? দলিল মানতে হবে বাবা। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন হাদিসের বিপক্ষে ফতোয়া দেওয়াটাই হচ্ছে বিদাত। নবী লিখতে জানতো না, পড়তে জানতো না, আক্ষরিক জ্ঞান ছিল না, এটা বিদাতীদের আকীদা। নবী লিখতেও জানতো, পড়তেও জানতো, এটা হচ্ছে সুন্নাতি সুন্নিদের আকীদা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।